মৌনী অমাবস্যা হলো মাঘ মাসের অমাবস্যা তিথিতে পালিত একটি বিশেষ দিন, যেখানে মৌনী শব্দের অর্থ হলো নীরবতা। তাই এই দিনে নীরব উপবাস এবং পবিত্র স্নানের মাধ্যমে আধ্যাত্মিক শুদ্ধি এবং পিতৃপুরুষদের শ্রদ্ধা নিবেদন, তাছাড়াও মানসিক শান্তির জন্য পালিত হয়, যা বিশ্বাস করা হয় যে পাপ মোচন করে, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে এই অমাবস্যা। এই দিনে গঙ্গা বা সঙ্গমে স্নান ও কালো তিল দান করলে পিতৃদোষ থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়, তার সাথে সৌভাগ্য বৃদ্ধি হয়। এই মৌনী অমাবস্যা কি? এটি মাঘ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। বিশেষত কুম্ভ মেলা, মহাকুম্ভর সময় এটা হয়। এই দিনে মানুষ মৌনব্রত পালন করে, অর্থাৎ সারাদিন কথা বলা থেকে বিরত থাকে। জানুয়ারি মাসে মৌনী অমাবস্যা হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দিনে মৌন উপবাসের একটি বিশেষ স্থান রয়েছে, তাই এর নাম মৌনী অমাবস্যা। বিশ্বাস করা হয় যে এই দিনে নীরব থেকে যদি কেউ পবিত্র গঙ্গায় স্নান করে তবে সে পাপ থেকে মুক্তি পাবে এবং আধ্যাত্মিক শান্তি লাভ করবে। ধর্মীয় অনুযায়ী প্রথম মানব ঋষি মনু এই অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। মৌনী অমাবস্যাকে মাঘী অমাবস্যাও বলা হয়। মৌনী অমাবস্যা কখন পড়েছে? 2026-এর মৌনী অমাবস্যা 18ই জানুয়ারি রবিবার পালিত হবে, মানে আগামীকাল। অমাবস্যা তিথি 18ই জানুয়ারি 2026 রাত 12টা 3 মিনিটে শুরু হচ্ছে, শেষ হবে 19শে জানুয়ারি অর্থাৎ সোমবার রাত 1টা 21 মিনিটে। এই অমাবস্যার শুভ মুহূর্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 27 থেকে 6টা 21 পর্যন্ত, সকাল সন্ধে ভোর 5টা 54 থেকে 7টা 15 পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত 12টা 10 থেকে 12টা 53, সর্বার্থ সিদ্ধি যোগ পরের দিন 19শে জানুয়ারি সকাল 10টা 14 থেকে 7টা 14 পর্যন্ত, গোধূলি মুহূর্ত বিকেল 5টা 46 থেকে 6টা 13 পর্যন্ত, সন্ধে 5টা 49 থেকে 7টা 9 পর্যন্ত হচ্ছে গোধূলি মুহূর্ত। মানে এই অমাবস্যার গুরুত্ব হলো আধ্যাত্মিক শুদ্ধি এবং মুক্তি। এই দিনে গঙ্গা বা পবিত্র জলে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং আধ্যাত্মিক শুদ্ধি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। নীরবতার শক্তি, যেহেতু এটা মৌনী অমাবস্যা, তাই নীরবতা পালনের মাধ্যমে মন শান্ত হয় এবং আত্মার নিয়ন্ত্রণ বৃদ্ধি পায় এবং মানসিক শান্তি এবং ভারসাম্য আসে। পিতৃপুরুষদের স্মরণ এবং সম্মান, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের আশীর্বাদ পেতে এই দিনটি উৎসর্গ করা হয়। রোগমুক্তি এবং সমৃদ্ধি, বিশ্বাস করা হয় যদি এই দিনে ধ্যান করা যায় তাহলে স্বাস্থ্য, মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়।
পাপমোচন এবং দোষ নিবারণ। শনি, রাহু এবং কেতুর দোষ কাটানো এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিনটি অত্যন্ত শুভ। দেবতাদের আরাধনা, এখানে এই দিনে কি কি দেবতাদের আরাধনা করবেন? ভগবান শিব, বিষ্ণু, সূর্যদেব আর মা কালী তো আছেনই অমাবস্যা বলে। এই দিনে গঙ্গা বা সঙ্গমে স্নান, কালো তিল দান করলে পিতৃদোষ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং সৌভাগ্য বৃদ্ধি হবে। মৌনী অমাবস্যার মাহাত্ম্য। এই দিনে কোটি কোটি পুণ্যার্থীরা অমৃত স্নান করেন। শুধু ত্রিবেণী সঙ্গমে নয়, এই দিনে বহু মানুষ স্নান করেন গঙ্গায়। তাছাড়াও মহাকুম্ভের যতগুলো শাহী স্নানের তারিখ রয়েছে হিন্দু শাস্ত্র অনুযায়ী, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই মৌনী অমাবস্যা। সেই কারণে মৌনী অমাবস্যাতে প্রয়াগরাজে সবথেকে বেশি মানুষ স্নান করেন বলে অনুমান করা হয়। মাঘ মাসের অমাবস্যা তিথি হচ্ছে মৌন অমাবস্যা হিসাবে পালিত হয়। এই দিনে সঙ্গমে স্নান করলে পাপ মুক্তি ঘটে বলে প্রচলিত বিশ্বাস। এই তিথিতে বিশেষত্ব হচ্ছে সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি এক রেখায় অবস্থান করে। মহাজাগতিক শক্তির প্রভাব এসে পড়ে নদীর জলে। সেই কারণে মৌনী অমাবস্যার বিশেষ ক্ষণে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে শরীর ও মনে বিশেষ শক্তি লাভ হয় বলে শাস্ত্র বিশেষজ্ঞদের মত। এই দিনে গঙ্গার জলে অমৃতের বর্ষণ হয় বলে বিশ্বাস। মৌনী অমাবস্যার পুজো পদ্ধতিটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই শুভ দিনে আপনারা সবাই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, অর্থাৎ সকাল সকাল উঠবেন, উঠে গঙ্গা নদীতে স্নান করবেন। যদি কোনো কারণে নদীতে সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান করার জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। স্নানের পরে ভগবান বিষ্ণুকে স্মরণ করুন এবং উপবাসের ব্রত নিন, যদি উপবাস করেন। এরপরে রীতি অনুযায়ী শ্রী হরি বিষ্ণুর পুজো করুন এবং তুলসী গাছটিকে 108 বার প্রদক্ষিণ করুন। পুজো সম্পন্ন হওয়ার পর সামর্থ্য অনুযায়ী অভাবীদের খাদ্য, পোশাক এবং অর্থ দান করুন। এই দিনে যতক্ষণ সম্ভব নীরব থাকবেন আর যতটা সম্ভব চেষ্টা করবেন আধ্যাত্মিকভাবে কাটাতে, ভগবানের নাম গান স্মরণ করে। এই মৌনী অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ কেন আমাদের হিন্দুদের কাছে, তার পেছনে যে পৌরাণিক বা আধ্যাত্মিক কাহিনীটা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা আরও বেশি সমৃদ্ধ হবেন। সমুদ্র মন্থন, পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের পর যখন অমৃত কলস উঠেছিল তখন অমৃতের ভাগ নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে লড়াই হয়েছিল, এটা আপনারা জানেন। ইন্দ্রের ছেলে অমৃতের কলস নিয়ে তখন পালান, তখন অসুরেরা তাকে ধাওয়া করে। সেই সময় মোট 12টি স্থানে অমৃত ছলকে পড়েছিল, তার মধ্যে 8টি স্থান স্বর্গে এবং 4টি স্থান মর্তে। মর্তের এই 4টি স্থান হলো প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। 12 দিন ধরে এই ধাওয়া চলতে থাকে। স্বর্গের একদিন মর্তের এক বছরের সমান। সেই কারণে 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ হয়।
আবার বৃহস্পতির 12 বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। বৃহস্পতির মহাজাগতিক শক্তি 12 বছর অন্তর পৃথিবীতে এসে পড়ে বলে 12 বছর অন্তর আয়োজিত হয় পূর্ণ কুম্ভ, যেটা গত বছর হয়েছিল 25-এ। আর 12 বার পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় একটি মহাকুম্ভ। এই কারণে 144 বছর পর আয়োজিত হয়েছিল 2025-এ মহাকুম্ভ। এই দিন স্বয়ম্ভু মনুর জন্ম হয়েছিল। মৌনী অমাবস্যা তিথিতেই স্বয়ম্ভু মনুর জন্ম হয়েছে বলে শাস্ত্রে উল্লেখ আছে এমনটাই। এই দিনে প্রজাপতি ব্রহ্মা মনুকে সৃষ্টি করেন এবং বিশ্ব সৃষ্টির উদ্যোগ নেন। মনুর আবির্ভাব দিবস বলেও এই দিনটি মৌনী অমাবস্যা নামে পরিচিত, ওনার নামের অনুসারে। এই দিন মৌনতা পালন করাটা শুভ। মাঘী অমাবস্যা এই জন্য মৌনী অমাবস্যা। কথিত আছে এই দিন পুণ্য স্নান করলে কুষ্টির সব রকম গ্রহ দোষ থেকে মুক্তি পায় মানুষ। বিশেষ করে যাদের কাল সর্পদোষ এবং পিতৃদোষ থাকে তারা কিন্তু মুক্তি পাবেন এই মৌনী অমাবস্যায় পুণ্য স্নানের মধ্যে। এই বিশ্বাস থেকেই এই দিনে কোটি কোটি মানুষ সঙ্গমে ভিড় করে। শুধু সঙ্গম কেন, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী সব জায়গাতেই এই সময় ভিড় হয়। গঙ্গাসাগরেও সেই আগের দিন মানে পৌষ সংক্রান্তির দিন ভিড় হয়েছিল, আবার আগামীকালও কিন্তু ভীষণ ভিড় হবে ওখানে। এবার আপনাদেরকে বলবো মৌনী অমাবস্যার দিন কোন কাজগুলো করবেন। ওই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে নদীতে স্নান করবেন, তাহলে খুব ভালো হয়। তারপরে সূর্যদেবের কাছে মনস্কামনা জানাতে ভুলবেন না। আর মৌনী অমাবস্যার দিন সারাদিন চুপ থেকে মৌনব্রত পালন করলে খুব ভালো। তবে সেটি সম্ভব না হলে ওই দিন পুজো দেওয়া, খাওয়ার সময় কথা অন্তত চেষ্টা করবেন না বলার, এবং সারাদিন চেষ্টা করবেন প্রয়োজনের অতিরিক্ত যাতে না কথা বলতে হয়। কটু কথা বলা থেকে বিরত থাকুন, কাউকে খারাপভাবে কথা বলবেন না, কষ্ট দেবেন না। যে কোনো অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, তাই মৌনী অমাবস্যা তিথিতেও অবশ্যই পূর্বপুরুষদের জল দান করুন, তাদের আশীর্বাদ লাভ করবেন। যারা পিতৃদোষে ভুগছেন তাদের দোষের পরিমাণ কিছুটা কমবে। আর এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন, সম্ভব হলে উপবাস রাখুন। সম্ভব হলে অবশ্যই এই দিন দুস্থ ব্যক্তিদের তিল, গুড়, জুতো, শীতের জামা এসব দান করতে পারেন, তাহলে খুব ভালো। এবার বলবো মৌনী অমাবস্যায় কোন কাজগুলো আপনারা করবেন না। এই দিন বেলা অবধি ঘুমাবেন না, এতে ভাগ্যের ওপর কুপ্রভাব পড়তে পারে। তাছাড়াও কারোর সঙ্গে ঝগড়া অশান্তিতে জড়াবেন না, অহেতুক তর্ক এড়িয়ে চলুন, বাড়ির শান্তির পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। আর যে কোনো প্রকার তামসিক খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ এগুলো কিন্তু একদমই খাবেন না ওই দিন, মানে আগামীকাল। অমাবস্যার রাত মানে অশুভ শক্তির রাত, তাই এই দিন রাতে মহিলারা চুল খুলে কোথাও বেরোবেন না, চুলটাকে বেঁধে রাখবেন। এছাড়াও যে কোনো নির্জন স্থানে বা শ্মশানে অবশ্যই চেষ্টা করবেন না যাওয়ার, প্রয়োজন না হলে যাবেন না।
বন্ধুরা, এবার শেষ করব। আপনারা জানতে পারলেন মৌনী অমাবস্যা সম্বন্ধে বিস্তারিত। আপনারা খুব ভালো করে পালন করুন, কি করবেন না কি করবেন সবটাই আমি বিস্তারিত জানিয়ে রাখলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন এবং অন্যদের সাথেও শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। আর আমার বন্ধুদের বলবো, আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা সকলের মঙ্গল করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, উৎসাহ দিতে থাকবেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলের মঙ্গল করো মা। জয় ভোলেনাথ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জয় সূর্যায় নমো।